বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Root To Roof এর আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা চ্যাপ্টার নাম্বার 2 অর্থাৎ গ্রুপ অধ্যায়টা পড়বো। তো এই অধ্যায়টা মূলত বাকি যে অধ্যায়গুলো আছে সবগুলোর থেকে আমাদের বেসিকটা মূলত এই অধ্যায়টা থেকেই। তো এখানে আমাদের গ্রুপ বুঝতে হবে এবং এখানে আমাদের যে গ্রুপটা কি, গ্রুপটা হচ্ছে যে একটা নন এমপিটি সেট অর্থাৎ অশূন্য সেট এবং with a binary operation asterisk, এটা স্ট্যারিক থাকবে, is called group the following, এবং এই যে স্ট্যারিক তার সাথে গুণ অবস্থায় থাকবে এবং এগুলো যদি নিচের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো আছে যে 1 নম্বর হচ্ছে ক্লোসার ল, একটা আছে 2 নম্বর হচ্ছে অ্যাসোসিয়েটিভ ল, 3 নম্বর হচ্ছে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি এবং 4 নম্বর যেটা আছে এক্সিস্টেন্স অফ ইনভার্স। এই চারটা নিয়ম যদি মেনে চলে তবে সেটাকে আমরা গ্রুপ বলতে পারবো। তো অনেকের কাছে এই ইংলিশে দেওয়া আছে, এগুলা এখানে পাশাপাশি বাংলাও দেওয়া আছে। তো আমি এটা আপনাদেরকে সরাসরি নোট থেকে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে। তো আমরা সরাসরি নোট দিই যে জিটা হচ্ছে গ্রুপটা কি, যেখানে জি যে জি স্ট্যাটিক, এখানে জি হচ্ছে একটি অশূন্যক সেট এবং স্ট্যাটিক হচ্ছে দ্বিপদী সংযোজক। দ্বিপদী সংযোজক কি এটা আমি পূর্বের ক্লাসে বলে দিয়েছিলাম, ঠিক আছে। অর্থাৎ বাইনারি অপারেশন বা বাইনারি অপারেশন কি সেটা আমি কিন্তু পূর্বের ক্লাসে বলে দিয়েছি। তাহলে জি স্ট্যাটিককে একটি গ্রুপ বলা হবে যদি এটি নিচের শর্তগুলো মেনে চলে। শর্তগুলো হচ্ছে যে কি ক্লোসার ল, এরপরে হচ্ছে যে অ্যাসোসিয়েটিভ ল, অর্থাৎ এরপরে এক্সিস্টেন্স অফ ইনভার্স, এরপরে হচ্ছে যে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি। 3 নাম্বারটা 4 নাম্বারটা এই যে নিয়মগুলো যেগুলো আমি দেখালাম এগুলো যদি মেনে চলে তাহলে এটাকে আমরা গ্রুপ বলতে পারি। তো আপনারা খাতা কলম নিয়ে রেডি হয়ে যান। আর আপনারা ক্লাসগুলো করার পর ক্লাসের নোটটা সুন্দর করে লেখার পর আমাদের যে ফেসবুক গ্রুপ আছে গণিত বিভাগ Root To Roof, এই গ্রুপগুলোতে আপনারা পোস্ট করবেন ফেসবুক গ্রুপে। তো জি এর সংজ্ঞাটা আমরা পড়লাম যে জি হচ্ছে যে একটি অশূন্যক সেট এবং এটা স্টেরিক দ্বারা সংযুক্ত থাকবে এবং জি স্টেরিককে একটি গ্রুপ বলা হবে যদি সেটা হচ্ছে যে এই আমাদের closure law, associative law, existence of identity এবং এক্সিস্টেন্স অফ ইনভার্স এই লগুলা মেনে চলে। তো আমরা এখন প্রথমত ক্লোসার লটা দেবো। ক্লোসার লটা হচ্ছে যে A asterisk B belongs to G, A asterisk B belongs, A asterisk B belongs to G এবং এটা হচ্ছে ফর অল, এই সাইনটার মানে মানে সকলের জন্য A comma B belongs to G, অর্থাৎ এ এবং বি যদি গুণ অবস্থায় থাকে এবং সেটা হচ্ছে যে জি এর মধ্যে থাকে অর্থাৎ গ্রুপের মধ্যে থাকে এবং এ এবং বি দুটাই গ্রুপের মধ্যে থাকলে তাহলে কোনো গ্রুপে দুটি উপাদান থাকলে এটার মানে হচ্ছে যে এই অংশটুকুর মানে হচ্ছে যে কোনো গ্রুপে দুটি উপাদান থাকলে তাদের একত্রে আবদ্ধ করে যে উপাদান পাওয়া যাবে তা জি এর মধ্যে বিদ্যমান থাকবে। অর্থাৎ দুইটা উপাদান যদি এ এবং বি যদি একটা গ্রুপের মধ্যে আছে, এ বি দুইটা একত্রে আছে, ঠিক আছে, কোনো গ্রুপে দুটি উপাদান থাকলে তাদের একত্রে আবদ্ধ করলে, এই যে একত্রে আবদ্ধ যদি করি, যে একটা গ্রুপের মধ্যে আছে এ এবং বি, এটা গ্রুপের মধ্যে আছে এবং এদেরকে আবদ্ধ করলে যে উপাদান পাওয়া যাবে তা জি এর মধ্যে বিদ্যমান থাকবে, অর্থাৎ গ্রুপের মধ্যে বিদ্যমান থাকবে। তো আমি বোঝার জন্য এখানে আপনাদেরকে লিখে দিয়েছি, নোট করে দিয়েছি যে এই যে এ 1 এবং 2 এটা যদি একটা গ্রুপের মধ্যে বিদ্যমান থাকে, অর্থাৎ গ্রুপের মধ্যে থাকে, তাহলে আমরা 1 এবং 2, এই এ এবং বি, এটাকে যদি প্রথমটাকে এ এবং এটাকে যদি বি ধরি তাহলে A comma B belongs to G দিতে পারে, কারণ এটা 1 এবং 2 দুইটাই গ্রুপের মধ্যে বিদ্যমান আছে। এই যে আমি এখানে লিখে রাখছি যে 1 এবং 2 গ্রুপের মধ্যে আছে। তো এদের যদি আমরা গুণ করি 1 ক্রস 2, অর্থাৎ এই যে এটা আমরা করি 1 ক্রস 2 করে এ স্টারিক বি এটা করি, তাহলে 2 পাচ্ছি, যেটা একবার কি যেটা গ্রুপের মধ্যেই বিদ্যমান আছে। এটাই হচ্ছে যে ক্লোসার ল, অর্থাৎ আমরা যে এ 1 এবং 2 এ এবং বি এর গুণফল করে যেটা মান পাইলাম সেটাও আবার জি এর মধ্যে বিদ্যমান আছে, তাহলে সেটা কি, এটা হচ্ছে যে আমাদের ক্লোসার ল, অর্থাৎ আবদ্ধতা বিধি। আমরা অ্যাসোসিয়েটিভ লটা দেখি, অর্থাৎ সংযোজক বিধি। এটা হচ্ছে যে A asterisk bracket C asterisk C equal A asterisk B bracket asterisk C, যেখানে এ বি সি তিনটায় জি এর মধ্যে থাকে, অর্থাৎ গ্রুপের মধ্যে বিদ্যমান থাকবে। তো আমি এটার এক্সপ্লেনেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। তো জি এর মধ্যে থাকা উপাদানগুলো ভিন্ন ভিন্ন গ্রুপে ভাগ করে, এখানে জি এর মধ্যে থাকা উপাদানগুলো আমি আপনাদের বোঝার সুবিধাতে এখানে মেনশন করে দিচ্ছি। A asterisk B asterisk C equal A asterisk bracket B asterisk C বিদ্যমান থাকলে সকলের জন্য A comma B comma C belongs to G। তো জি এর মধ্যে থাকা উপাদানগুলোকে ভিন্ন ভিন্ন গ্রুপে ভাগ করে দিয়ে পরবর্তীতে তা আবার ভিন্নভাবে একত্রিত করলে উপাদান সমান থাকবে। অর্থাৎ এই যে এখানে এ বি একটা গ্রুপ করছি, তো এদেরকে আমরা যদি ভেঙে এটাকে আলাদা রাখি এবং বি সিটা যদি আলাদা একটা গ্রুপ করি তাহলে এদের মান কোনো পরিবর্তন হবে না। এটাই মূলত বোঝানো হয়েছে। তো আমি আপনাদেরকে সহজ ভাষায় বুঝিয়ে দিই। তো এখানে শুধুমাত্র বোঝানোর জন্য আমি বলে দিচ্ছি যে 1, 2 এবং 3 যদি একটা গ্রুপ হয়, এটা তিনটা উপাদান তিনটায় যদি একটা সেটের মধ্যে থাকে, অর্থাৎ জি একটা যদি সেট হয়, এই সেটের মধ্যে যদি থাকে তাহলে 1 cross 2 1 asterisk 2 asterisk 3 এটার মান কত আসবে? এটার মান আসবে 1 2 2 2 এবং 1 যদি গুণ করি তাহলে এখানে পাবো 2 এবং এখানে তার সাথে 3 গুণ, তাহলে এটার মান পাবো 6 এবং এটার ক্ষেত্রে আমরা মান পাবো 6, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ উভয় ক্ষেত্রে মান সমান হবে। এটাই মূলত হচ্ছে যে অ্যাসোসিয়েটিভ ল, অর্থাৎ সংযোজক বিধি। এরপরে হচ্ছে যে 3 নাম্বার স্টেপ, সেটা হচ্ছে যে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি, অর্থাৎ অভেদকের অস্তিত্ব বিধি। ঠিক আছে, অভেদকের অস্তিত্ব বিধি।
তো এখানে আমরা A asterisk E equal E asterisk A equal A, যেখানে সকলের জন্য এটা হচ্ছে যে জি এর মধ্যে বিদ্যমান থাকবে এবং ইটাও জি এর মধ্যে বিদ্যমান থাকবে। তো আমরা একটু পড়ি যে জি এর ভিতর এমন একটি উপাদান ই থাকবে, অর্থাৎ জি এর ভিতর এমন একটি উপাদান ই থাকবে যা অন্য উপাদানের ডানে বামে যেভাবে যুক্ত করা হোক না কেন মানের কোনো পরিবর্তন হবে না। তো সহজ ভাষায় বলি, এক এক যদি আমরা বিবেচনা করি, এক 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 গুণন 2 ইকুয়াল 2 গুণন 1 যদি করি তাহলে কি এটা কোনো পরিবর্তন হবে? উভয় ক্ষেত্রে আইডেন্টিটি একটাই থাকতেছে, সেটা হচ্ছে যে কি ই, ই এর মান হচ্ছে যে 1, অর্থাৎ 1 এক্ষেত্রে আমাদের মান, ঠিক আছে। তো এটা আমি আপনাদেরকে নিচে বোঝানোর জন্য এটা আগেই লিখে রাখছি। তো এটা হচ্ছে যে জি এর ভিতর এমন একটি উপাদান থাকবে, উপাদান ই থাকবে, যা অন্য উপাদানের ডানে বা বামে যেভাবেই যুক্ত করা হোক না কেন মানের কোনো পরিবর্তন করবে না। এখানে ইটাই মূলত হচ্ছে যে আইডেন্টিটি। শুধুমাত্র বোঝানোর জন্য আমরা ধরে নিলাম যে 1 এবং 2 এটা জি এর মধ্যে বিদ্যমান আছে, তাহলে এ স্টার ই যদি করি, অর্থাৎ এ একের মান হচ্ছে যে 1 এবং বি এর মান হচ্ছে যে ধরলাম 2। এখন এ স্টার ই মানে এটার মান কত আসতেছে, এটার মান আসতেছে এ, এবং ই স্টার এ এটার মান কত, এটার মান হচ্ছে যে এ। তো আমরা যদি এইভাবে দেখি তাহলে এ স্টার বি এটার মান করলে ধরে নিচ্ছি, তো এটার মান এটা আলাদা একটা বিষয়। আমি যেটা বললাম যে এখন এটা হচ্ছে 6, আমরা ধরে নিলাম যে জি এর মধ্যে আছে 6, তো 6 এর সাথে যদি 1 গুণ করি তার মানে 6 স্টারিক 1 করি তার মানে এটার মান আসতেছে 6, আবার 1 স্টারিক 6 করলে এটার মান আসতেছে 6। তো এখানে আমরা প্রথমত এটাকে যদি একটাকে যদি এ ধরি এবং দুইটাকে যদি ই ধরি তাহলে এ স্টারিক ই এখানে মান আসতেছে 2, অনুরূপভাবে এখানে ই স্টারিক এ যদি করি তাহলে এটার মান আসবে 2। অনুরূপভাবে 6 যদি একটা সংখ্যা নেই তো এর সাথে ডান পক্ষে যদি আমরা 1 দ্বারা গুণ করি এটার মান আসবে 6, এবং বাম পক্ষে যদি এটার দ্বারা গুণ করি এটার মান আসবে 6। তো মূলত একটা হচ্ছে যে গ্রুপে একটা আইডেন্টিটি থাকে, একাধিক আইডেন্টিটি থাকে না। এখানে আমাদের কিছু বিষয় আছে আমাদের জানতে হবে, সেটা হচ্ছে যে প্লাস অর্থাৎ যোগের ক্ষেত্রে আমাদের আইডেন্টিটির মান আসবে 0 এবং গুণের ক্ষেত্রে আইডেন্টিটির মান আসবে 1। এরপরে ম্যাট্রিক্সের ক্ষেত্রে আইডেন্টিটির মান আসবে একক ম্যাট্রিক্স, ঠিক আছে। ম্যাট্রিক্স যোগের ক্ষেত্রে এটা আপনাদের ভালোভাবে মনে রাখতে হবে যে যোগের ক্ষেত্রে আইডেন্টিটির মান আসবে 0 এবং গুণের ক্ষেত্রে আইডেন্টিটির মান অর্থাৎ ই এর মান আসবে 1 এবং ম্যাট্রিক্সের ক্ষেত্রে আইডেন্টিটির মান আসবে একক ম্যাট্রিক্স। এখন আমাদের বাকি যে স্টেপটা সেটা হচ্ছে যে এক্সিস্টেন্স অফ ইনভার্স, 4 নাম্বার স্টেপ, ওইটা আমরা দেখব।
তো এক্সিস্টেন্স অফ ইনভার্স, এটা হচ্ছে যে A asterisk B equal B asterisk A equal E। তো যে কোনো একটি উপাদান এ, যে কোনো একটা উপাদান এ যা এ বিলংস টু জি হবে এবং এর জন্য একটি বিপরীত উপাদান বি হবে যা বি বিলংস টু জি থাকবে, অর্থাৎ এ যেটা থাকবে বিটা হবে তার বিপরীত, তার জন্য আইডেন্টিটি থাকবে ই, ঠিক আছে। শুধুমাত্র তাহলে আমরা বলতে পারতেছি এ যদি এ স্টেরিক বি, তাহলে বি এর মান অবশ্যই এ ইনভার্স হবে, তাহলে আমরা কেবলমাত্র এটার উভয় ক্ষেত্রে সমান পাবো। তো শুধুমাত্র বোঝানোর জন্য আমি আপনাদের এখানে ধরে দেখাচ্ছি যে এ স্টেরিক এ ইনভার্স, এটার মান আসবে কত, এটার মান আসবে 1। তো এটাকে আমরা ধরলাম ই, এবং আমরা জানি যে গুণের ক্ষেত্রে আইডেন্টিটি আসে 1, তো A inverse A asterisk A equal আমরা লিখতে পারি ই, ঠিক আছে। তো আমি এখানে যেটা আপনাদেরকে বলে দিছি যে একটি গ্রুপে আইডেন্টিটি একটি থাকবে, এবং যদি আমাদের এই যে চারটা নিয়ম, চারটা স্টেপ, এক নম্বর হচ্ছে যে ক্লোসার ল, এরপরে হচ্ছে যে অ্যাসোসিয়েটিভ ল, এরপরে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি এবং এক্সিস্টেন্স অফ ইনভার্স, এটার মানে হচ্ছে যে বিপরীতের অস্তিত্ব বিধি, এরপরে হচ্ছে প্রথমটা হচ্ছে সংযোজক বিধি, এগুলা বাংলাতেও আপনাদেরকে মনে রাখতে হবে। ক্লোজার লটা হচ্ছে যে আবদ্ধতা বিধি, অ্যাসোসিয়েটিভ লটা হচ্ছে সংযোজক বিধি এবং সংযোজক বিধি, এবং 3 নম্বর যেটা আছে এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি মানে হচ্ছে অবেদকের অস্তিত্ব বিধি। এই চারটা নিয়ম, চারটা স্টেপ যদি এটা ফলো করে তবেই আমরা বলতে পারবো যে সেটটি, আমাদের যে সেটটা দেওয়া থাকবে ওই সেটটা একটা গ্রুপ হবে। তো বিপরীতের অস্তিত্ব বিধি দুই ধরনের হয়, এক্সিস্টেন্স অফ ইনভার্স এটা হচ্ছে যে দুই ধরনের হয়, একটা হচ্ছে ধনাত্মক, একটা হচ্ছে ধনাত্মক বিপরীত, একটা হচ্ছে গুণোত্তর বিপরীত। তো এই দুটার মধ্যে আমরা পার্থক্যগুলো যদি দেখি তাহলে হচ্ছে যে ধনাত্মক বিপরীতের উপাদান দুটি যোগ করলে যোগের একক পাওয়া যায়, অর্থাৎ যদি দুইটাকে যোগ করি তাদের মান একক পাওয়া যাবে, অর্থাৎ একটা যদি হয় প্লাস অপরটা হবে মাইনাস, ঠিক আছে, তার বিপরীতটা হবে এটা। এই জন্য আমি দিয়েছি যে ধনাত্মকের বিপরীত উপাদান দুটি যোগ করলে যোগের একক পাওয়া যায়, একটা যদি 4 হয় অপরটা হবে 4-এর মাইনাস, এবং এদের যোগফল করলে যোগফল আসবে 0, যেটা আমি আইডেন্টিটির ক্ষেত্রে আপনাদেরকে বলে দিলাম একটু আগে যে প্লাসের ক্ষেত্রে হবে 0, গুণের ক্ষেত্রে হবে 1 এবং ম্যাট্রিক্সের ক্ষেত্রে হবে একক ম্যাট্রিক্স। তো এখানে আমি বলে দিছি এই জন্য যে সহগের চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ সহগের এই বাম পক্ষে যেটা থাকবে ডান পক্ষেরটা তার বিপরীতে হবে। এখন গুণোত্তর বিপরীত বিধি, গুণোত্তর বিপরীত বিধিটা হচ্ছে যে গুণোত্তর বিপরীত উপাদান দুটি গুণ করলে গুণনের একক পাওয়া যায়, অর্থাৎ প্রথমটা যেটা থাকবে তার ইনভার্স আকারটাই হচ্ছে গুণোত্তর বিধি। যেমন 4 হলে তার ইনভার্স আকার হবে 1/4, তো এটার গুণ করলে এটার মান আসবে 1, তো এখানে একক হবে ই ইকুয়াল 1, এবং যোগের ক্ষেত্রে ই ইকুয়াল 0 হবে, সূচক বা পাওয়ারের চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ এখানে যেটা থাকবে এখানে কোনো এটার পাওয়ার কত, এটার কোনো কিছু নাই মানে পাওয়ার কত, পাওয়ার আছে 1, তো 1-এর উপর 1-এর বিপরীত সূচকের মান যদি 1-এর পরিবর্তে আমরা -1 বসাবো, -1 বসালে কি হবে, ইনভার্স আসবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে যে গুণোত্তর বিপরীত বিধি। এখন জি এর প্রত্যেক উপাদানের বিপরীত উপাদান জি এর সদস্য হবে, অর্থাৎ গ্রুপের মধ্যে আমাদের যে উপাদানগুলো থাকবে তার বিপরীতটাও ওই গ্রুপের মধ্যে বিদ্যমান থাকবে। অর্থাৎ যদি এ বিলংস টু জি হয় তাহলে বি বিলংস টু জি অবশ্যই হবে, যেন A asterisk B equal B asterisk A equal E হয়, ঠিক আছে, অর্থাৎ আইডেন্টিটি থাকে। এখানে বিকে আমরা এ এর বিপরীত উপাদান বলা যায়, অর্থাৎ বি বলতে আমাদের এ ইনভার্সকে মিন করা হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ A asterisk B equal B asterisk A equal E হলে আমাদের এখানে মনে রাখতে হবে যে অবশ্যই এটার বিপরীত হবে, বিটা হচ্ছে যে অবশ্যই এ এর বিপরীত। এটাকে আমরা এভাবে লিখতে পারি এ ইনভার্স বি, বি বলতে এটাই বোঝাচ্ছে। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যা দেখলেন বা যা পড়লেন, যা পড়াইলাম, তো এটা হচ্ছে যে মূলত আমাদের গ্রুপ হওয়ার শর্ত বা গ্রুপ কখন হবে সেটার শর্ত, এবং এটার কোনটা প্রক্রিয়া কি, ক্লোজার ল কি, অ্যাসোসিয়েটিভ ল কি, এক্সিস্টেন্স অফ আইডেন্টিটি কি, এক্সিস্টেন্স অফ ইনভার্স কি, এবং এদের প্রক্রিয়াগুলো আমি আপনাদেরকে দেখালাম। এখন আমরা পরের স্টেপে চলে যাচ্ছি। পরের স্টেপ হচ্ছে যে অ্যাবুলিয়ান গ্রুপ। অ্যাবুলিয়ান গ্রুপ থেকে মূলত এটা হচ্ছে যে A asterisk B, B asterisk A হবে, এটা হচ্ছে যে কমিউটেটিভ ল, তো এটা আমাদের পড়তে হবে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে অর্ডার অফ গ্রুপ, অর্থাৎ একটি গ্রুপের ক্রম। তো এইটা নিয়ে একটা আলাদা একটা চ্যাপ্টার আছে, তো এই চ্যাপ্টারে মূলত এটা বিস্তারিত আলোচনা করব। এখন এখানে আমাদের আরেকটা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখানে একটা থিওরাম আছে, অভেদকের অনন্যতা, ইউনিকনেস অফ আইডেন্টিটি। তো এটার হচ্ছে যে এটা মূলত আমি আপনাদেরকে লাস্টে যে প্রবলেমটা পড়াইলাম ওইটাই মূলত হচ্ছে যে এটা আমরা যদি একটু দেখি যে এটা কি জি এর অভেদক অনন্য, অর্থাৎ জি এর যে অভেদক অর্থাৎ আইডেন্টিটি এটা একক হবে। আমি একটা গড়ের জন্য বা একটা গ্রুপের জন্য অভেদক একক হবে। দুঃখিত, আমি গড় গড় বলতেছি, মূলত এটা হচ্ছে গড় না, একটা গ্রুপ, ঠিক আছে। তো জি এর অভেদক অনন্য, একটা গ্রুপে জি এর আইডেন্টিটি অর্থাৎ আইডেন্টিটি মান, অভেদক বলতে কি আইডেন্টিটিকে বোঝানো হচ্ছে, তো আইডেন্টিটি একক থাকবে অর্থাৎ একটাই থাকবে, সেটাই মূলত এখানে প্রমাণটা দিয়ে দিছে। তো লেট এখানে বাংলা দেওয়া আছে, পরে পৃষ্ঠে আমরা একটু দেখি যেখানে আসলে কি বলছে যে এটা 2000, এই প্রশ্নটা থিওরামটা 2001, 2003, 2009, 2020 সালে আসছে, ঠিক আছে। নন মেজর প্রিভিয়াস এটা 2011 সালে আসছে, তার মানে বুঝতেই পারছেন যে এটা একটা ইম্পর্ট্যান্ট থিওরাম, এটা থিওরাম নাম্বার 1। তো আমরা এখানে দেখি যে এখানে কি বলছে যে মনে করি জি এর একটি অভেদক উপাদান ই, যদি সম্ভব হয় ধরি জি এর অন্য একটি অভেদক উপাদান এফ। তো মনে করি জি এর একটি অভেদক উপাদান ই এবং যদি সম্ভব হয় তবে ধরি জি এর অন্য একটি অভেদক উপাদান এফ, তাহলে আমরা দেখাবো যে ই ইকুয়াল এফ, অর্থাৎ অভেদক যে একক হয় সেটা আমাদের এখন দেখাবো। তাহলে ই কে অভেদক উপাদান নিয়ে আমরা পাই E asterisk F equal F asterisk E equal F, এটা হচ্ছে এক নাম্বার ইকুয়েশন। এরপরে এফ কে অভেদক নিয়ে পাই যে F asterisk E equal E asterisk F equal E, অর্থাৎ 1 এবং 2। তাহলে 1 নাম্বার এবং 2 নাম্বার থেকে পাই এফ ইকুয়াল ই, অর্থাৎ জি এর অভেদক উপাদান অনন্য। তো এই হচ্ছে যে মূলত আমাদের সেই উপপাদ্য, খুবই সিম্পল একটা উপপাদ্য। তো আজকের ক্লাসটা এখানেই থাক, আমরা পরবর্তী দিন এই অধ্যায়ের আরও যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো ক্লাস করব। ধন্যবাদ সবাইকে। আর আপনারা ক্লাসটার অবশ্যই নোট করে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপে পোস্ট করবেন। আসসালামু আলাইকুম।